Welcome back to my Grammar Tips YouTube channel. আজকেও একটা এক্সপ্রেশন নিয়ে এসেছি, যেটা হচ্ছে For good. আপাত দৃষ্টিতে এটার মিনিং বুঝতে প্রায় সবারই ভুল হবে। আমরা উদাহরণের মাধ্যমে দেখে নিই। He left the school for good. এটার বাংলা মানে যদি আমরা করি, তাহলে এটার মিনিং কি আসে? সে স্কুল ত্যাগ করেছিল ভালোর জন্য? এটা তো অন্যরকম হয়ে যাচ্ছে। For good মানে কি ভালোর জন্য? না, এই এক্সপ্রেশনটার মিনিংটা অন্যরকম। For good মানে পার্মানেন্টলি, চিরতরে, ফর এভার, সব দিনের জন্য। তাহলে এটার মিনিং কি হলো? He left the school for good, একেবারেই সে স্কুল ছেড়ে দিয়েছে। He decided to leave his job for good. তাহলে এটার মিনিং কি হলো? For good মানে যদি পার্মানেন্টলি হয় বা ফর এভার হয়, চিরদিনের জন্য, তাহলে কি হবে? এই সেন্টেন্সের বাংলা মিনিং হচ্ছে he left the job, he left his job. সে সিদ্ধান্ত গ্রহণ করেছিল, মানে leave his job for good মানে সে একেবারে সে তার চাকরিটা ছেড়ে দিয়েছে। Third example, I am moving to Kolkata for good. তাহলে এটার মানেও হবে আমি কলকাতায় চলে যাচ্ছি সব দিনের জন্য, একেবারে। তাহলে আশা করি ফর এভার এক্সপ্রেশনটার মানে চিরদিনের জন্য। সেন্টেন্স অনুসারে অন্যরকম হতে পারে, ভালোর জন্য হতে পারে, কিন্তু এই ধরনের সেন্টেন্সের ক্ষেত্রে মিনিংটা একটু বুঝে নিতে হবে। For good মানে এই ক্ষেত্রে পার্মানেন্টলি বা ফর এভার, অর্থাৎ চিরদিনের জন্য। আশা করি তাহলে মিনিংটা বোঝা গিয়েছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।